Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
নমস্কার, রাম রাম, জয় সীতারাম। বিশ্ববন্ধু আসো তো সবাই ভালো? না দুপুর না সকাল না বিকাল, মধ্যম টাইমে বসে পড়ছি। ছোট্ট একটা জিনিস তোমাদের দেই, খালি সবাই বলো যে বশীকরণ দাও গোসাই, বশীকরণ দাও। হ্যাঁ, বশীকরণই দেব, একেবারে শয়তানি বশীকরণ, শয়তান চালান দেওয়া। নাম শুনছো শয়তান, দেখো নাই? শয়তান কিন্তু অনেক রকমের আছে। মাটিতে এক প্রকারের চলে, শূন্যে এক প্রকারের চলে, গাছে এক প্রকারের থাকে, আর এসে কিন্তু অদৃশ্য গাছুয়া শয়তান যারে কয়, যাদের আরবি ভাষায় বলা হয় জিন শয়তান। তবে যে কাজ করবা সাবধান, নিজ নিজ দায়িত্বে। বিপদ ঘটাইলে না আমি না আমার চ্যানেল দায়িত্ব থাকবে। উপযুক্ত গুরু পাশে থাকবে, গুরুর পরামর্শ নিয়ে এ কাজ করতে হবে। 24 ঘন্টায় ফলাফল দেবে, 24 ঘন্টায় এর ফলাফল। এটা হচ্ছে একটা নকশা, কোনো মন্ত্রতন্ত্র কিছু নাই, শুধু নকশা। সাদা ফ্রেশ কাগজ নেবা একটা, মোমবাতি নেবা, গোলাপ জল নেবা, আতর নেবা সাথে, আতর অর্থাৎ সেন্ট, গোলাপ জল। শনি মঙ্গলবারে রাত 12টার সময় কোথায় আছে বৃহত্তম বট গাছ, ফাঁকা জায়গায়, যে জায়গায় তোমারে ফাঁকা এই জন্য হইতে হবে যে তোমারে লোকে যেন বিরক্ত না করে, এই জন্য ফাঁকা জায়গার দরকার। এসব কাজ করতে গেলে নিরিবিলি জায়গার দরকার, যেন কোনো রকম মানুষের অসুবিধা না হয়, আমারও অসুবিধা না হয়। এরকম একটা বট গাছ তলায় যাবা শনি মঙ্গলবারে রাত 12টার সময়। গোলাপ জল সাথে নেছো, সেন্ট সাথে নেছো, ধূপকাঠি নেবা, মোমবাতি নেবা, যাইয়া উত্তর মুখে আসন পাতিয়া বসবা। সাদা রঙের আসন, চলবে না কোনো আসন, একদম মাটিতে আসন পাতিয়া বসবা, যেরকম এই যে বইছি এরকম বসবা। বসিয়া এই যে নকশা সেম টু সেম, তুমি যারে বশ করবা, যারে আনবা, সবাই বলে দূরের মানুষ কি করে আসবে, যেরকম আকর্ষণ হবে সেরকম বশীকরণ হবে। আর ভুল যদি হয় বিকর্ষণ হয়ে যাবে। যার সাথে কম বেশি দোস্তি আছে জীবনে, তার সাথে দোস্তি তো ভালো কথা, শত্রুতাই হয়ে যাবে যদি ভুল হয় কাজে। এই একটা পেন সাথে নেবা, যে কোনো কালির পেন, উত্তরমুখী হইয়া একদম বিবস্ত্র হয়ে বসতে হবে, উলঙ্গ হইয়া বসিয়া যার জন্য তুমি এই কাজ করবা তার ধ্যান করবা, তার নাম জপ করবা 41 বার। জপ করার পরে ওই যে তুমি ধূপকাঠি মোমবাতি দুই সাইডে জ্বালাই রাখবা, ওই মোমের আলোতে এই কাজ করবা। লেখিয়া যে জায়গায় নিচে নাম আছে, মেয়ের নাম, মেয়ের মার নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম। অর্থাৎ আমি মেয়ের পরে পরীক্ষা করতে নিক্ষেপ করতেছি, বিদ্যা পরিচালনা করতেছি, তাহলে আগে মেয়ের নাম দিতে হবে, তারপরে মেয়ের মার নাম দিতে হবে। এইবার আমি আনবো, নিচে আমার নাম, আমার বাপের নাম, এ ছেলে মেয়ে দূরে যারা চলে গেছে তাদেরই কাছে টানিয়ে নিয়ে আসা যায়। এবার আয়ত্তাধীনের মধ্যে থাকলে 24 ঘন্টায় কাছে আসবে, আর যদি দূরে থাকে সে জায়গা তো সময় দেওয়াই লাগবে। একবার করতে হবে, দুইবার করা লাগবে না। এবার এত দূরে যাবা না যেন সেই জায়গার থেকে আবার ফিরে আসা যায় অল্প সময়ের মধ্যে। আশেপাশে 1-8 কিলোমিটারের মধ্যে কাজ করা লাগবে। বাড়ির যত কাছে হবে তত মঙ্গল হবে। যখন নকশাটা লেখলা, একনিষ্ঠভাবে নকশাটা সুন্দর করে লেখলা, লেখার পরে ওই যে আতর আর গোলাপ জল নিয়ে গেছো, ওই জায়গাটা আগে ওইটা ছিটাবা, নিজের গায়ে খানিক ছিটাবা, অর্থাৎ সুগন্ধিত করবা, জায়গাটা পরিষ্কার পবিত্র করবা। যন্ত্র লেখা হয়ে গেল, ওই যার নামে করতেছো তার নাম জপ করতে করতে ওই যে মোমবাতি জ্বলতিছে, মোমবাতির আগুনে কাগজটা জ্বালাই দাও। জ্বলা শেষ, উঠিয়া একদম নিঃশব্দে চুপচাপ নিজের বাড়ি, ওই কাপড় চোপড় সাইডে থাকবে, ওইটা ব্যাট দিয়ে বাড়ি চলে আসবা। পিছনে কেউ ডাকলেও কোনো আওয়াজ পাইলেও ফিরে তাকানো যাবে না, কিন্তু ডাকার মানুষ অনেক হবে ওই জায়গা। শুরু করলি অনেক, ওই যে গাছের ওপরের থেকে নিচে অবধি অনেক কিছু বিভূতি, অনেক শব্দ দৃশ্য দেখা যাবে। কেন নকশাটা ভালো করে দেখিয়ে নিও। এ নিজের মানে ডায়েরি স্বয়ং বিদ্যা, এ কোনো বই ফই এদিক ওদিকের না, যেগুলো প্রয়োগ বিদ্যা। প্রয়োগ ঠিক মতো করতে পারলে ভাই কাজ 100-এর থেকে 100% চ্যালেঞ্জ থাকলো। কিন্তু ওই নকশা সব কিছু তুমি ঠিক মতো করলা, করার পরে যদি চলতেছে পিছন থেকে ডাক দিলে অমুক দাঁড়া, বা কিছু পড়লো, বা কেউ চিল্লান দিল, পিছনে মোটে ফিরে তাকান যাবে না, একদম সিধা বাড়ি। এই যে শয়তানরে তুমি পরিচালনা করছো, কিন্তু আগে তোমারে ডাকবে, যার জন্য পাঠাচ্ছ তারে ডাকার আগে, ওই জন্য ফিরে তাকানো যাবে না ওদিকে। ও যা করে করুক, তোমারে ছোবে না, ভয় নাই, স্পর্শও করবে না। আর এসব কাজ করতে গেলে আগেই নিজের সেফটি অর্থাৎ শরীর বাঁধতে যাওয়া লাগে। যারা কবিরাজি বিদ্যা না জানে তারা যেন এইসব বিদ্যায় পা দিতে যায় না, হিতে বিপরীত হয়ে গেলে কিন্তু খবর আছে। সব দিকে 10 দিকে ধ্যান রাখিয়া ভালো করিয়া ভালো গুরুর পরামর্শ নিয়া যে আমি এই মহাবশীকরণ কাজ করতে যাচ্ছি, এতে যেরকম বশ হবে সেরকম আকর্ষণ বশীকরণ দুই করবে। এই পুরো এই যে অক্ষরগুলো সাইজে আছে, এই এক শয়তানের প্রতিমূর্তি, শয়তানের নাম সূক্ষ্ম নাম এর যন্ত্রের আশেপাশে দেয়া আছে, দেখে বুঝিয়া ভালো করে মাইন্ডে খাটাইয়া তারপরে এই কাজে প্রবৃত্ত হইতে হবে। কিন্তু সপ্তাহে 2 দিনই করা যাবে, শনিবার না মঙ্গলবার, রাত 12টার সময় যাওয়া লাগবে একা। ওই যে সাথে একটু গল্প করে নিয়ে এর মধ্যে একটা বিদ্যা দিছিলাম ওই যে আজিরা দেখার জন্যে, শিঙি মাছের কাঁটা দিয়ে। ওই এক গোসাই ভিডিও পাইয়া গেছে গঙ্গার ঘাটে ওই করতে, সিঁদুর জোগাড় করছে, মাছ জোগাড় করছে, যা লাগবে জোগাড় করবে, করিয়া গেছে, যাইয়া ঘাটে যাইয়া করছে। বন্ধু দুইজন সাথে নিয়ে গেছে। সাধন মার্গে দোস্ত সাথে থাকলে হবে না। যাইয়া করিয়া ঠরিয়া হান ওই তাবিজ হাতে বাঁধছে, বান্ধে আসনে বইছে, বসে হানে ফু ফা দেয়, কাজ করে না। তারপর আমার দ্বারে করছে ফোন, কয় গোসাই কাজ তো করে না। আমি বলি ভুল আছে। কয় না ঠিক করছি। আমি বলি তাহলে একটু পদ্ধতি কও। কয় শ্মশানের থেকে সিঁদুর জোগাড় করছি। শ্মশান জাগ্রত ছিল? কয় না। সিঁদুর তোলার সময় যে মন্ত্র প্রয়োগ করে তুই তুলছো? কয় না। তারপর নদীর ঘাটে গেছিলে, সাথে কয়জন ছিল? কয় আর দুইজন ছিল সাথে। আমি বলি তাহলে কাজ কি করে পারবে কও? কেন ও তো যখনই ওই বিদ্যা করা হবে তখনই জলের থেকে কেউ বেরোয় আসবে, ওই তোমার পিছন ধরবে। এবার তুমি ওই জায়গা সাথে নিয়ে গেছো, ও তার একজনের দর্শন দেবে না। এইবার ওই গোসাই আমারে ফোন করছে, আমি বলি তুমি এক কাজ করো, ওই তাবিজ রে উনি আবার কি করছে, যা করছে করছে, তাবিজ বাবাতে বান্ধে ওই তো একটু দেখছে, আবার খুলে থুই দিয়েছে, খোলা যাবে না, ও সাথেই রাখতে হবে লাইফ টাইম। তাই বলে তুমি পড়ো, অমুক দিন মঙ্গলবার আছে পড়ো, পড়ছে। আমি বলি এইবার ওই মন্ত্র রাত্রেবেলা শুয়ে ঘুমাও, রাইতের বেলা এসে ধরে ঠাইসে গোসাইরি। তারপরের দিন কয় গুরুদেব এই এই কাহানি। আমি বলে শোনো ভুল হয়েছে, এইভাবে হবে না, নতুন করে করতে হবে, যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতি, অর্থাৎ পদ্ধতি যেভাবে বলতেছি প্রত্যেকটা কাজ যদি সেই নিয়ম নিষ্ঠাভাবে করা যায় সে কাজ অবশ্যই সাকসেস হয়। কবিরাজি মতে প্রথম হচ্ছে নিয়ম নিষ্ঠা, ওর যে নিয়মাবলী আছে সেইভাবে করা লাগবে। এদিক ওদিক ব্যতিক্রম হলে হয় কাজ হবে না, নয় উল্টে নিজের ক্ষতি হবে। এই জন্য এসব মানুষে কয় হালকা জিনিস দাও, বশীকরণ করব হালকা জিনিস দাও। আমি একটা মানুষে আমার সাথে কথাবার্তা কয় না, আমার ছেড়ে দূরে চলে গেছে, তারে আমি কাছে টেনে আনবো, সে কখনো হালকা জিনিস হয় নাকি? সে তো বহুত অদৃশ্য মহাভারী জিনিস। তাই জন্য হালকা হয় না। কবিরাজি মন্ত্রের জগতই মহাশক্তি, যে শক্তির যত বড় শক্তি হবে তার তত বড় ওয়েট হবে। সেই ওয়েট দেখা যায় না, কিন্তু অনুভব করতে হয়। তাই জন্য সবাইরে রাধে রাধে, রাম রাম, বুঝে শুনে কাজ করবা, সবাইরে পারমিশন থাকলো করো। জয় রাধে।